সব দিনটা যে সবার জন্য ভালো হবে এমনটাও নয়, ভালো খারাপ মিশিয়ে আমাদের দিনগুলো তৈরি হয়। আর হঠাৎ করেই আমাদেরকে গ্রামের বাড়ি যেতে হলো। হে গাইস, আমি রিমি আর তোমরা দেখছো আমার চ্যানেল Mahi Rimi Dey। তো সকাল সকাল উঠে আমার যেমন টিউশনি পড়ানো থাকে, তো পড়িয়ে টড়িয়ে নিয়ে আমি এখানে ডিম টোস্ট করে নিচ্ছি। তারপর বেরিয়ে গেলাম পার্লারের উদ্দেশ্যে। তখন বাজছিল 11টা, আর সেদিনকে চরম রোদ হয়েছিল। আর পার্লারে গিয়ে দেখলাম ভীষণ ভিড়, প্রায় 5-6 জন মতো অলরেডি বসে আছে। আমি সেখানে গিয়ে বসলাম। তারপর আমি আমার নাম্বার পেলাম, মানে জায়গাটা পেলাম। তো আমি সেখানে গিয়ে করেছিলাম ডি ট্যান, আর ডি ট্যানের পর করে নিয়েছিলাম। চুলটা আমি কাটবো বলে অনেক দিন ধরেই ভাবছি, কারণ আমার চুলটা অনেকটা বড় হয়ে গেছে আর এই গরমে আমি আর ক্যারি করতে পারছিলাম না, খুবই অসুবিধা হচ্ছিলো। তাই ডিট্যান করার সাথে সাথে আমি চুলটাকেও কেটে নিলাম। আর বিশ্বাস করো, এই পার্লারে গিয়ে আমি এতটা রিলিফ পাই না। আর দিদির ব্যবহার, দিদির মানে কি বলবো, দিদি সবসময় আমার সাথে এত ফ্রেন্ডলি কথা বলে, আমার খুব ভালো লাগে। আর তো ডিট্যান করিয়ে নেওয়ার পর এখানে আমার ফেসটাতে ভালোভাবে সিরাম অ্যাপ্লাই করে মাসাজ করছিল। আর এই দেখতে পাচ্ছ দিদির সাথে খুনসুটি তো আমাদের চলতেই থাকে। আর এই চুল কাটটা আমি কেটেছিলাম লেয়ার কাট, আর যেটা দেখতে পাচ্ছ লংয়ের ওপর লেয়ার কেটেছিলাম। তো অলরেডি ভিডিওটা আমার শর্টে পেয়ে যাবে, তোমরা চেক করতে ভুলবে না। তারপর হঠাৎ করি, মানে হঠাৎ না, আমাদের যেহেতু পরের দিন ছিল ভোট, আজকে ছিল রবিবার, হঠাৎ করে ঠিক হয়ে গেল আজকে আমরা গ্রামের বাড়ি যাব। আর গ্রামের বাড়ি যেতে খুবই ভালো লাগে আমার। আর যেহেতু কিছুদিন পর, মানে দুদিন পরই ছিল আমাদের গ্রামের বাড়ি পুজো। এই মানুষগুলোকে দেখানোর কারণ হচ্ছে, দেখতে পাচ্ছ ট্রেনটা চলতে শুরু করে দিচ্ছে। আমি এই মানুষগুলোকে চিনি না, বাট তাও তারা জায়গাটা দখল করে বসে আছে, তাদের নাকি লোক আছে। আর আমাদের কাছে প্রচুর ব্যাগ ছিল, তারা জায়গাটা আমাদের ছেড়েও দিচ্ছে না যাতে আমরা একটু বসতে পারি। এরকম ব্যবহারগুলো করো না। তারপরে আমরা কৈচরে নেমে পড়লাম। যেহেতু আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ক্ষীরগ্রাম, আর 10 মিনিটের টোটোতে আমাদের যেতে হবে স্টেশন থেকে। আর আমাদের গ্রামে কিন্তু সতীর একটা পিঠ, মানে কি বলবো, সতীর একটা দেহ খণ্ডাবশেষ পড়েছিল, যেটা 31শে বৈশাখ পুজো হয়ে থাকে। পুজোর প্রত্যেকটা ভিডিও অলরেডি আমি চ্যানেলে দিয়ে দেবো, এখনও দেওয়া হয়ে ওঠেনি। আর গ্রামে যেতে আমার খুব ভালো লাগে। আমাদের গ্রামের নাম কিন্তু ক্ষীরগ্রাম। আর যেহেতু সতীর একটা পিঠ পড়েছে, সেহেতু আমাদের গ্রামে দুর্গাপুজো হয় না। তো দুর্গাপুজোর মতো 4 দিন ব্যাপী এই পুজোটা শুরু হয়ে থাকে 31 তারিখ থেকে 4 তারিখ অবধি। আর গ্রামের বাড়ি যেতে আমার সবসময় ভালো লাগে, কারণ এই পুজোটাতে আমরা সবাই এক জায়গায় হই। কিন্তু এবারে গ্রামের বাড়ি যেতে আমার একটুও ভালো লাগছিল না, মনটা খুবই খারাপ ছিল। কারণ যে মানুষটার জন্য এই বাড়িটা, যে বাড়িটা আমার, যে মানুষটা দেখাশুনো করে রাখতো, সেই আজকে নেই। আজ 15 দিন ব্যাপী আমার ঠাকুমা মারা গেছে। তো মন মেজাজ একটুও ভালো ছিল না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করে দেবে। চলো টাটা।